নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হচ্ছে সামনে জামাই ষষ্ঠী, তাই আম কালাকাঁদের মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি তৈরি করছি। এখানে আমগুলো আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমগুলো এইভাবে ছাড়িয়ে খোসা থেকে ছাড়িয়ে তুলে নিলাম পিস পিস করে। এবারে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এখানে ছানা কাটিয়ে নেবো লেবু দিয়ে, একটু জলের মধ্যে লেবুর রস দিয়ে দেবো, দিয়ে জল মিশিয়ে দুধটাকে একটু হালকা ঠান্ডা হবে, তারপরে আমি অল্প অল্প করে ওই টক জলটা মিশিয়ে দেবো। এখানে আমের পাল হয়ে গেছে। এবার ছানা আমি কাটিয়ে নিলাম, বেশ হয়ে গেছে। এক কেজি দুধের ছানা, প্রায় দুই আড়াইশোর মতো, দুশো তো হবেই, এখানে দুশোর বেশিই হবে এক কেজি দুধের ছানা। এবার ছানাটাকে খুব ভালো করে আমি ম্যাশড করে নেবো। দেখুন খুব সুন্দর করে নেবো। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এবার আমি আমের পালগুলো দিয়ে দিলাম, এখানে চিনি দিয়ে দিলাম। আর মানে যে যেরকম মিষ্টি খান, আমি বেশি মিষ্টি দেইনি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেবো, নিয়ে রাখবো। রেখে একটা ফ্রাই প্যানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, একটা কাপের এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধগুলো ভালো করে একটু ফুটিয়ে গাঢ় করে নেবো। দেখুন দুধ বেশ ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে আমের পালগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো, খুব সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে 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 শুকিয়ে যাবে দেখবেন। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, টকটকে কালার। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম হাফ কাপ, দিয়ে খুব ভালো করে নাড়তে হবে যেন দানা না পাকিয়ে যায়। দেখুন নাড়াটা হচ্ছে মেন। এটার মধ্যে আমি একটু অয়েল মেখে নিলাম, সাদা তেল। আপনাদের অনুরোধ করলাম, আপনারা এইভাবে বাড়িতে একটু তৈরি করে খাবেন, সকলকে খাওয়াবেন, দেখবেন প্রচুর আপনারা অনেক প্রশংসা পাবেন এইভাবে করে খাওয়ালে। বেশ টেনে এসছে দেখুন, আর বেশিক্ষণ লাগবে না এটা তৈরি করতে। ফ্রাই প্যানে আর লেগে থাকছে না, দেখুন ছেড়ে দিয়েছে ফ্রাই প্যান থেকে, হয়ে এসছে। এবার আমি সার্ভ করে দিলাম এক ট্রেটার মধ্যে। এবার ফ্রিজে রেখেছিলাম একটু ঠান্ডা করতে, ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এবার এটাকে কেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন একটু ফ্রিজে রাখতে হবে, তাহলে বেশ সুন্দর হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও বেশ ঠান্ডা ঠান্ডা এই গরমে ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। দেখুন আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।